আজ সেই দিন যে দিনটার জন্যে আমার ছেলেটা বছর ধরে ওয়েট করে থাকে আর বলতে থাকে, ও মা, আমার সেই স্পেশাল দিনটা কবে আসবে? তো বছর ধরে ওয়েট করার পর আজ সেই দিন। তো তার জন্যেই আমি আর ছেলে মিলে একটু বেরিয়ে পড়লাম। তো যাই হোক বন্ধুরা, প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও কিন্তু খুবই ভালো আছি, কারণ আজ এমন একটা দিন যেদিন আমার আর ছেলের দুজনেরই জন্ম হয়েছিল। আজকের দিনটিতে শুধু যে আমার ছেলে জন্ম নিয়েছিল তা নয়, ছেলের সঙ্গে সঙ্গে একটা মায়েরও জন্ম হয়েছিল। সত্যি ভগবান আমাকে এত বড় একটা উপহার দিয়েছেন, তো তার জন্যেই ভগবানের কাছে তো যেতেই হবে। তো আমি আমার ছেলে আর বরমশাই মিলে এসেছি গোপাল মন্দিরে ভগবানকে প্রণাম জানাতে আর পুজো দিতে। তারপর শুরু হয়ে গেল সন্ধ্যার প্রিপারেশন। তো দেখতেই পাচ্ছেন ঘরটা একটু সাজানো গোছানো হচ্ছে এই বার্থডে সেলিব্রেশনের জন্যে বেলুন দিয়ে। তো ওর দাদা সাজাচ্ছে, মেসোমশাই সাজাচ্ছে, আর আমার ছেলে তো ভীষণই খুশি, কারণ ওর মন্নু এসেছে, মেসো এসেছে, তারপর বন্ধু বান্ধব সবাই এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ভাস্তিটা খুবই এনজয় করছে। তো তারপর এই যে এখানে দেখাচ্ছে একটু রান্নাঘরে, তো রান্নার প্রিপারেশন চলছে। তো নিরামিষ আমিষ দুটোই হচ্ছে। তো বন্ধুরা এনজয় করতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
ওরা ফটো উঠছে। জিৎ দেখো, দেখি দেখি দেখি, এই যে মুখটা দেখি। বাবা,
এটা আলাদা জায়গায় বসাইতে লাগে। এখানে দেওয়া যাবে তো। এটা পরে জ্বালাই দিলেই হবো বাতিটা, এটা দিয়ে এটা পরে জ্বালাই দিলেই হবে। এটা ঝাড়বাতির মতোটা।
বাবা ওইদিকে ফ্যান দিয়া দে, ওইদিকে চাইলে পড়বো।
ফ্যান দিলে বাবাই হবো না যে।
ওইদিকে গরম লাগে।
আমি এই থেকে নিয়ে আসি আগে।
সবাই অল্প তুল নাই, অল্প করিস তো তুই।
আগে বাবা নিপে না কেন?
এই আগে না, এই যে গেটুকে নিয়ে আসতেছো না তুমি?
Happy birthday dear Promo, happy birthday to you.
তোমার কপাল বাদে
এখন হ্যাপি বার্থডে হইল না?
কয়বার? তিনবার।
আমার বাবার বড় হলো আমার পিসি, পুরা খাঁচিয়া দিলে আছে পিসি, আমার পিসির বড় হলো দেখা, দেখাই সবার হলো। দেখি বাবা, এদিকে দেখেন।
তো বন্ধুরা, আপনাদের এই বার্থডে সেলিব্রেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, আমার ছেলেকে কিন্তু অবশ্যই আশীর্বাদ করে যাবেন যেন সে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকের মতো ব্লগটা রাখছি।